আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এক শ্রেণীর লোকের সঙ্গে দেখা করবেন। আমার ভাইয়ারা, আমরা বললাম আল্লাহ কোন শ্রেণীর লোকের সঙ্গে আপনি কিয়ামতের ময়দানে দেখা করবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছে, গোলাম শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে কোন শ্রেণীর লোকের সঙ্গে দেখা করব, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জানায় দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, কিয়ামত পর্যন্ত of the people of the people, যত মানুষ আল্লাহর জমিনে বিচরণ করবে, কিয়ামত পর্যন্ত যত মানুষের সংখ্যা পৃথিবীর মধ্যে হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এ গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন বলেছি সমস্ত মানুষদের মধ্য দিয়ে, ওই মানুষদের মধ্য দিয়ে চিরনি এবং বিভাগ থাকবে তিনটি। হারা গাছের ভাইয়ারা বুঝে থাকলে বলুন তো কয়টি? মিঠা পুকুরের ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন মানুষদের মধ্যে চিরনি থাকবে, বিভাগ থাকবে। আমরা বর্তমান হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ক্লাস ওয়ান টু থ্রি আছে না নাই? এত আওয়াজ আসতে করলে হবে না, একটু আওয়াজ করে বলুন তো আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হাবিব তাদেরকে জানায় দেন, দুনিয়ার মধ্যে চীন চিরনের মুখের মধ্য দিয়ে নাম্বার ওয়ানে আছে মুমিন ব্যক্তিরা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওই তিন চিরনির মধ্য দিয়ে নাম্বার ওয়ানে আছে মুমিন ব্যক্তিরা। আল্লাহ রব্বুল আলামিন মুমিন ব্যক্তির সম্পর্কে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুমিন ব্যক্তি তো দুনিয়ার জমিনে তারা যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখে নাই। আমার ভাইয়েরা বলুন তো, আমরা কি আল্লাহ রব্বুল আলামিনকে দেখেছি কিনা? দেখেছি নাকি আল্লাহকে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুমিন ব্যক্তি তো তারা যারা আমি আল্লাহর জান্নাতকে দেখে নাই, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামকে দেখে নাই, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের হাসরকে দেখে নাই, কিয়ামতের মাঠকে দেখে নাই, কিন্তু বান্দা জানে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের হিসাব এবং বিচার হবে কি হবে না। ওগো রাসূল, এত কিছু জিনিস না দেখার পর ওই বান্দা বিশ্বাস করেছে আল্লাহ পাক বলেছে, কিন্তু বান্দা ঈমান এনেছে কার উপর? সমস্ত কিছুর উপর ঈমান আনার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে ঈমানদার বান্দা বলে আল্লাহ পাক তার খাতায় নাম উঠায় নিয়েছে। আল্লাহু আকবার। এবার আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে জানতে চাইব, আপনি যে কিয়ামতের ময়দানে এক শ্রেণীর লোককে আপনি সম্মানিত করবেন, আবার কিয়ামতের ময়দান থেকে শুরু করে জান্নাতের মধ্যে এক শ্রেণীর লোকের সঙ্গে দেখা করবেন। আল্লাহকে আমরা জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহ, ওই শ্রেণীর লোক কারা? আল্লাহ পাক বলেছেন ওই শ্রেণীর লোক হচ্ছে মুমিন ব্যক্তিরা। আল্লাহু আকবার। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলেছে, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই হেঁটে হেঁটে জান্নাতের মধ্যে ঢুকে আমি আল্লাহ রব্বুল আলামিন সুতরাং মুমিন ব্যক্তিদের সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন দেখা করব। একটু হাত তুলে বলুন তো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর পয়গম্বর, মুমিন ব্যক্তি তো আমরা সবাই দাবি করি, নামাজ পড়ে না, দেখবেন সমাজে এক ওয়াক্ত, সিগারেট খায় তিন ওয়াক্ত, রাগ করতেছেন আপনারা? গাঞ্জাখোরের ভক্ত, সুদ ঘুষের মধ্যে ওই বান্দাটা আসক্ত। কিন্তু যদি বলেন আপনার কি ঈমান আছে নাকি, তারা বলে নামাজ না পড়লে কি হবে, আমাদের ঈমান ঠিক আছে। কথা বলে না, ভুল বললাম? এটা আওয়াজ করে বলুন তো ঠিক? আমরা বললাম, আল্লাহ আপনার কোরআন থেকে সরাসরি আমরা জানতে চাই, আপনি আমাদেরকে জানায় দেন ইমানদার কারা আর কারাই দুনিয়ার মধ্যে থেকে বুঝতে পারবে তারা ঈমান এনেছে।
আল্লাহ পাক বলেছে, এ গোলাম শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন of the people of the people মুমিন ব্যক্তির নয়টি গুণাবলীর কথা আমি আল্লাহ পাক জানায়া দিলাম। ওই বান্দা যদি এই নয়টি কর্মসূচি মেনে নিতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ওই বান্দা দুনিয়ার জমিনে আল্লাহর খাতায় মুমিন বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। তার আগে মুমিন ব্যক্তির নয়টি গুণাবলীর শুরুতে আমরা জানতে চাই, আমাদের জীবনে যদি এই গুণাবলীগুলো থেকে থাকে তাহলে তো আমরা বেঁচে গেলাম। কথা বলেন ঠিক কিনা? যদি আমাদের জীবনের মধ্যে এই গুণাবলীগুলো না থাকে তাহলে আমরা এই গুণাবলীগুলো আমল করব, শিক্ষা গ্রহণ করব, আল্লাহর খাতায় মুমিন বলে গণ্য হয়ে জান্নাতের মধ্যে যাব, এমন আশা বাসনা আমাদের অন্তরের মধ্যে আছে কি আছে না? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, মিঠাপুকুরের ভাইয়ারা, আলোচনার শুরুতে আমি জানতে চাই, দুইজন আলোচক কথা বলেছেন। আমি রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম, এসেছিলাম, অনেকেই একজন মহিলা মায়ের আওয়াজ পাওয়া গিয়েছে। সবাই তো ওয়াজ করতেছে, কিন্তু মহিলাদের জন্য তো কেউ ওয়াজ করে না। আমার ভাইয়েরা, মহিলাদের উপস্থিতি কিন্তু আপনাদের থেকেও অনেক বেশি, আলহামদুলিল্লাহ। পড়েন, ওদের ব্যাপারে কথা বলার দরকার আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? আমার মহিলা মা বোনদেরকে বলবো, মায়েরা, আল্লাহর নবী বলেছেন, আলমারা দুইটা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শা। একটু আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, আমার মায়েদের উদ্দেশ্যে বলছি, ও মায়েরা শোনো শোনো, আলমারা তুইজা সাল্লাত খামসাহা, নবীজি বলেছেন মহিলা মা বোনেরা চারটি কর্মসূচি পালন করবে। একটু আওয়াজ করে বলতে হবে মুসলমান ভাইয়ারা, কয়টি কর্মসূচি? অনেকের মা বোনেরা তো এই মাহফিল আসতে পারে নাই বিভিন্ন জরুরতের কারণে। আমরা এই চারটি আমলের কথা, চারটি কর্মসূচির কথা আমরাও জানবো এবং তাদেরকে বাড়িতে গিয়ে তাদের কান পর্যন্ত পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। পরে নবীজি বলেছেন, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, এক নম্বরে মহিলা মাদের কর্মসূচি হলো দুনিয়ার জমিনে থাকার পর মহিলা মা বোনেরা আল্লাহর সন্তুষ্টি হাসিল করার জন্য নামাজ পড়বে। কি পড়বে?
এরপরে নবীজি বলেছেন দুই নাম্বার কর্মসূচি হলো রমজান মাসের রোজা রাখবে। নবীজি বলেছেন তিন নম্বর তাদের কর্মসূচি হলো স্বামীর খেদমত করবে। ওয়া আতাআত বালাহা, কার খেদমত করবে? এটা আওয়াজ করে বলুন, কার খেদমত করবে? এখন কি সমাজে মহিলারা স্বামীর খেদমত করতে চায়? জোরে বলেন, স্বামীর খেদমত করতে চায়? রাস্তাঘাটে দেখবেন চলবেন, কিছু কিছু সংখ্যক মেয়েরা এমন ভাবে বাহির হয়, চুলের মধ্যে কাটিং আর ছাটিং করে পিছন দিক থেকে ধরায় যায় না সে মহিলা নাকি পুরুষ। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগা পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের তান ধরিয়া রাস্তায় হেঁটে যায়, পোলা না মাইয়া তারে বোঝা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ঠিক না ভুল বললাম? জোরে বলেন তাহলে ঠিক। আমার ভাইয়ারা, মা বোনেরা আবার গালি দিয়েন না মায়েরা, বাস্তব কথা বলছি। আপনাদেরকে পর্দার আড়ালে থাকতে হবে, পর্দার আড়ালে আপনাদেরকে মানায়। কথা বলেন ঠিক কি না? আপনারা যদি রাস্তাঘাটে উলঙ্গ বেহায়াপনা হয়ে আপনারা যদি চলেন, যত পুরুষের নজর আপনাদের দিকে চলে যাবে, গোনা না সব আছে? গোনা আছে না সব আছে? এই জন্য আমি পুরুষদেরকেও বলবো, আমার ভাইয়েরা, আমরা নিজের সর্বোচ্চ কিছু দিয়ে আমরা আমাদের মা বোনদেরকে পর্দার আড়ালে রাখবো। কথা দেন ইনশা, জোরে বলেন ইনশা। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, যেই কথা বলছিলাম, মহিলারা চারটি কর্মসূচি পালন করবে। আলমারআতু ইজা সাল্লাত খামসাহা, প্রথম নাম্বার কর্মসূচি হলো তারা আল্লাহর জমিনে নামাজ পড়বে। মহিলা মা বোনদের নামাজ পড়ার ব্যবস্থা করে দিবেন তো ইনশাআল্লাহ? যদি মহিলা মা বোনেরা না নামাজ না পড়ে, ভাত রান্না করে, খাবার রান্না করে, স্পষ্ট আপনি যদি মুমিন ব্যক্তি হয়ে থাকেন বলবেন এই রান্না আমার পক্ষে খাওয়া অসম্ভব, কারণ তুমি বেনামাজি। কথা বলেন ঠিক কি না?
আল্লাহ রাসূলের কাছে সাহাবারা এসেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য কি? আল্লাহর নবী বলেছেন আকিমুস সালাহ, নামাজ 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 পার্থক্য। বললেন ইয়া রাসূলুল্লাহ, হিন্দু এবং মুসলমানের মধ্যে পার্থক্য কি? রাসূল বললেন নামাজ নামাজ নামাজ। যার মধ্যে নামাজ নাই তার কোনো ঈমান, জোরে বলতে হবে আওয়াজ করে, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ঈমান। এজন্য আমরা সকলে নামাজি হব তো ইনশাআল্লাহ। এজন্য আমার মায়েদেরকে বলবো, মা, প্রথম নাম্বার কর্মসূচি হলো আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দ্বিতীয় নম্বর কর্মসূচি হলো রমজান মাসে রোজা রাখবেন। তিন নম্বর কর্মসূচি হলো স্বামীর খেদমত করবেন। চার নম্বর কর্মসূচি হলো আপনাদের নিজের লজ্জা স্থান যার জন্য প্রাপ্ত তাকে বিলিয়ে দিবেন, অপর কোন পর পুরুষকে দেখাবেন না, হেফাজত করবেন। এই চারটি কর্মসূচি যদি আপনি পালন করতে পারেন, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের ময়দানে নারীদেরকে এমন স্পেশালিটি অফার দেওয়া হবে, জান্নাতের আটটি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে আপনি চাইলে সোজা সোজি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা আসুন, আমরা মহিলা মা বোনদের আলোচনা সামনে আরো করবো ইনশাআল্লাহ। মহিলা মা বোনদের আলোচনা সামনে আসবে ইনশাআল্লাহ চার নম্বর পয়েন্টে। তাহলে বলছিলাম মুমিন ব্যক্তির কর্মসূচি জমিনে থাকবে নয়টি। একটু আওয়াজ করে বলতে হবে কয়টি? আল্লাহর নবী বলেছেন মুমিন ব্যক্তিদের কর্মসূচি হলো নয়টি। দুনিয়ার মধ্যে থাকার পর মুমিন ব্যক্তি যদি এই নয়টি কর্মসূচি মেনে নিতে পারে সঠিকভাবে, পরিপূর্ণভাবে, আল্লাহ তাআলার জমিনে ওই গোলাম যদি এই নয়টি কর্মসূচি পালন করে, আল্লাহ পাক বলেছেন সে মুমিন বলে গণ্য হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তাদের জন্য স্পেশালিটি হলো আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র মুমিন ব্যক্তির সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দেখা করবে। একটু আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, পয়েন্টগুলো আমার ভাইয়ারা মনে রাখতে হবে। মুমিন ব্যক্তির এক নাম্বার কর্মসূচি হলো আত্মা ইবুন। একটা আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানায় দিয়েছেন দুনিয়ার মধ্যে থাকার পর শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যাওয়া, শয়তানের কুমন্ত্রণায় পড়ে যাওয়া, অন্যায় করে ফেলবা, অবিচার করে ফেলবা। ও গোলাম শোনো শোনো, খবরদার খবরদার, নিরাশ হয়ো না। আত্মাইবুন, তাওবা করবা, জিন্দিগির তামাম গোনা খাতাগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিব। সুবহানাল্লাহ বলতে মন চায় না? এটা আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুরব্বী বাবারা উঠতেছেন কেন? খারাপ লাগতেছে আপনাদের? প্লিজ বাবা একটা ঘন্টা সময় দিয়ে বসেন, একটা ঘন্টার মধ্যে আমি শেষ করে বিদায় নিব ইনশা। জোরে বলেন ইনশা। অনেক দূর থেকে এসেছি, সুতরাং গত রাত্রে মাহফিল ছিল কুড়িগ্রামের সেই ভুরুঙ্গামারিতে, এবং জুমা পড়িয়েছিলাম কুড়িগ্রামের এক বাজার কেন্দ্রীয় মসজিদে, অনেক মুসল্লির ভালোবাসায় রিকোয়েস্টে, এবং সেখান থেকে ড্রাইভারকে ফোন দিয়ে আবার কুড়িগ্রাম থেকে সরাসরি এখানে চলে এসেছে, অনেক কষ্ট করে এসেছি। সুতরাং আমাকে এক ঘন্টা সময় দিবেন তো ইনশাল্লাহ? কোরআনের বাইরে একটা কথা বলবো না। একটা কথা যদি কোরআনের বাইরে বলি, ওয়াল্লাহি করে বলছি, আপনি আমাকে ধরবেন, জিহ্বা কেটে মঞ্চ থেকে থাপড়ায় নামায় দিবেন, ঠিক কি না? কোরআনের বাইরে কোনো কথা হবে না ভাইয়ারা। সুতরাং একটি ঘন্টা আপনারা সময় দিবেন তো ইনশাল্লাহ? কারা কারা দিবেন দুহাত তোলা আল্লাহকে দেখান তো, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা তোমার গোলামগুলো ওয়াদা করেছে একটা ঘন্টা মাঠে থাকবে, যাবে না। আল্লাহ তাআলা তোমার গোলামদেরকে ইসলাম এবং কোরআনের জন্য কবুল করো, পড়েন আমিন। আমার ভাইয়েরা হাতগুলো নামান। আল্লাহ তাআলা বলছেন এক নাম্বার কর্মসূচি হলো আত্তাইবুন, তাওবা করবে। একটা আওয়াজ করে একটা জবানও বন্ধ রাখবেন না। বলুন তো আমাদের জীবনের গুনাহ আছে কি আছে না? আল্লাহর নবী বলেছে, উম্মত শোনো শোনো, দুনিয়ার জমিনে থাকতে হলে শয়তানের ওয়াসওয়াসায় তোমারে পড়তে হবে। আমি রাসূল তোমাদেরকে জানায়া দিলাম, আল্লাহ পাক অফার দিয়েছেন। কে অফার দিয়েছেন? আল্লাহ পাক অফার দিয়েছেন। কোন বান্দার যদি গুনাহ করতে করতে বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলে, কোন বান্দা গুনাহ করতে করতে যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবাম, ইয়া আবদি লাউ আতাইতানি বিকরাবিল আরদি খতায়া, একটি গুনাহ তার নাম হলো।